নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মাটন স্টু করব। এখানে দেখুন মটন, 2 চামচ দই, আর এই যে এই এক ভাগের এই এক পিসের হাফ ঘষে মাখিয়ে রেখেছি, সামান্য একটু নুন দিয়েছি, দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখেছি। পেঁপে, বিনস, গাজর, মিনি টমেটোর, আলু, আদা রসুন পেঁয়াজ, একটু গোলমরিচটা বেশি দিয়েছি, আর গোটা গরম মশলা। চলুন শুরু করি। তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোলমরিচ, গোটা গরম মশলাটা দিয়ে দিই, সব একসঙ্গে দিয়ে দিই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন, কেননা রান্নাটা দেখুন ভীষণ ভালো লাগছে খুব এই শীতের সময়। আর এই শীতের সবজি দিয়ে মটনের স্টু গরম গরম দারুণ লাগবে চুমুক দিয়ে খেতে, তাই না? আর ফেসবুক থেকে দেখে থাকলে তারা অবশ্যই ফলো, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্টটা অবশ্যই জানাবেন। দিয়ে দিই নুন দিচ্ছি, খুব সামান্য হলুদ দিচ্ছি, না দিলে চলে, সামান্য একটু দিলাম, সামান্য একটু জল দিচ্ছি। গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দিলাম। মাঝখানে নেড়ে দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়েছিলাম। আমি এবারে এইগুলো সব দিয়ে দেবো। খুব ভালো করে নেড়ে নিয়েছি। এই যে এখানে একটু মটরশুঁটিও আছে, এটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেবো। প্রেশারে দেবো। এখন তো বর্তমানে দেখবেন ঘুষ দিয়ে সুখ কিনতে পাওয়া যায়। আপনি ঘুষ দিন, আপনি খুব সুখী। আপনি যদি ঘুষ দিতে না পারেন, আপনার সম্পর্কটা না যত কাছেরই সম্পর্ক হোক সেটা ফিকে হয়ে যায়। গ্যাস মিডিয়াম করে 4টে থেকে 5টা সিটি দিয়ে নেবো, গ্যাসটা মিডিয়াম করে। একটু বাটার দিয়ে দেবো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু গোলমরিচ দিয়ে দেবো অল্প করে, আগে তো দিয়েই রেখেছি, এখন একটু অল্প দিয়ে দেবো। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
এটা একটু আটকে দিচ্ছি, যে শোঁসো করবে অফ করে রেখে দেবো, আর সিটি দেবো না। শস্য একটা আওয়াজ হচ্ছে, গ্যাসটা অফ করে দিলাম। যখন নিজে থেকে খুলবে তখন খুলবো, এরকম থাক কিছুক্ষণ। ঢাকাটা খুলেছি, এতে তুলতে অসুবিধে হচ্ছে, কড়াইতে ঢেলে দিই, তারপর তুলবো। সুন্দর গন্ধটা বেরিয়েছে, দেখতেও অপূর্ব। যদি মনে করেন একটু চিনি দেবেন, দিতে পারেন। ধন্যবাদ।